আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি মেরিন্স কিচেনের আরও একটি মজাদার রেসিপি খুব সহজভাবে দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি স্পেশাল একটা পাউন্ড কেক, আর সেটা হচ্ছে মার্বেল পাউন্ড কেক। এই একটি Cake এ চকলেট এবং ভ্যানিলা দুইটা টেস্টই পাওয়া যাবে। ছোট বড় সবারই খুব পছন্দ হওয়ার মতো একটা পাউন্ড কেক হচ্ছে মার্বেল পাউন্ড কেক। এটা উপর দিয়ে দেখতে যেমন সুন্দর, ভেতরটা কিন্তু দেখতে আরও বেশি অসাধারণ। এটা লেয়ারটা যখন আপনারা করবেন, ভেতরের লুকটা দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর হবে আর খুবই মজার এবং খুবই সুন্দর স্মেল আসবে কেকটা থেকে। আর এটা একদম প্রফেশনাল রেসিপিতে আমি শেয়ার করছি এক পাউন্ড ওজনের একটি মার্বেল পাউন্ড কেক। তবে এবার আমি মেজারমেন্ট কাপ দিয়ে প্রফেশনাল রেসিপিতে এই পাউন্ড কেকগুলো তৈরি করে দেখাবো। আমার গত ভিডিওতে আমি মেজারমেন্ট স্কেল দিয়ে চকলেট এবং ভ্যানিলা পাউন্ড কেক করে দেখিয়েছিলাম, তো সেখানে অনেকে মেজারমেন্ট কাপেরটা দেখতে চেয়েছিলেন, তো সেই জন্যই আজকে এই রেসিপিটা সবার জন্য শেয়ার করছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা চালনিতে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা। এখন এখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নিচ্ছি। এর পরিবর্তে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। তার মানে এখানে আমার শুকনো উপকরণ এক কাপ পরিমাণ সমান সমান হলো। এরপর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ দিলাম ভ্যানিলা পাউডার, খুব সামান্য একটু এক চিমটির মতো লবণ দিলাম। দিয়ে এই সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। আর অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এর আগে আমি যে প্রফেশনাল রেসিপিতে পাউন্ড কেকগুলো শেয়ার করেছি, সেখানে আমি মেজারমেন্ট স্কেলের মাধ্যমে মেপে শেয়ার করেছিলাম। তো সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন মেজারমেন্ট কাপে করে দেখানোর জন্য। আজকে কিন্তু আমি মেজারমেন্ট কাপে এক পাউন্ড ওজনের পাউন্ড কেকের রেসিপিটা শেয়ার করছি। আশা করবো আপনাদের উপকার আসবে। আর মেজারমেন্ট স্কেলের মাপটাও আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়ার জন্য। তো শুকনো উপকরণগুলো চেলে আমি মিশিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাটার। একদম সফট আনসল্টেড বাটারটা আমি নিয়েছি। ফ্রিজ থেকে দুই থেকে তিন ঘন্টা আগে নামিয়ে রাখবেন, যেন একদম নর্মাল টেম্পারেচারে চলে আসে এবং এরকম সফট হয়ে যায়। তবে আবার তেলটা যেন না ছেড়ে দেয় সেদিকে খেয়াল রাখবেন। তো হাফ কাপ পরিমাণ এখানে আমি আনসল্টেড বাটার দিয়ে একটু বিট করে নিলাম এক মিনিটের মতো। তারপর এখানে হাফ কাপ পরিমাণ চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। চিনির পরিমাণটা কেউ চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন। তবে আমি এখানে যে মিষ্টিটা দিয়েছি এটা একদম পারফেক্ট একটা স্ট্যান্ডার্ড মিষ্টি হয়েছে কেকটা। আর আমরা আসলে খুব বেশি মিষ্টি পছন্দ করি না। তো যাই হোক, আমি চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর ইলেকট্রিক বিটারের মাধ্যমে বিট করে নিচ্ছি মিডিয়াম স্পিডে তিন মিনিটের মতো। এটা বিট করতে করতে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসবে। বাটারের কালারটা হলুদ হয়, তো যখন আমি বিট করবো চিনিটা দিয়ে তিন মিনিটের মতো, এটা দেখবেন এরকম সাদা হয়ে আসবে এবং ফ্লাফি হয়ে ডাবল হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিব ডিম। আমি এখানে দুইটা ডিম ইউজ করব। একটা ডিম দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিলাম। তারপর আরও একটা ডিম দিয়ে আমি এটাকে বিট করতে থাকবো।
প্রায় আরও তিন থেকে চার মিনিটের মতো বিট করব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ এই পর্যায়ে বিট করতে হবে। হাতের মাধ্যমে চেক করে নেবেন, যখন দেখবেন যে হাতে কোনো চিনির দানা ভাব লাগছে না তখনই বুঝে নেবেন যে আপনার এটা বিট করা হয়ে গিয়েছে। তো মাঝামাঝি পর্যায়ে এখানে আমি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিলাম, আর সেটা হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ঘি এবং খুব সামান্য একটু কোকোনাট এসেন্স। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিলে কেকের টেস্টটা যে এত ভালো হয় কি বলবো। বাসায় যদি ঘি থাকে তাহলে এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে স্কিপ করবেন, সমস্যা নেই, তবে দিলে খুব মজার হয়। আর কোকোনাট এসেন্স জাস্ট তিন চার ফুটার মতো দিয়েছি, এতে করে বেকারির মতো অনেক বেশি সুন্দর একটা স্মেল আসবে। আপনারা চাইলে কোকোনাট এসেন্স দিতে পারেন বা মিল্ক এসেন্স বা বাটার এসেন্স, যে কোনো একটা অল্প একটু দিয়ে দিবেন ভ্যানিলা ফ্লেভারের সাথে, তাহলে দেখবেন খুবই মজার একটা ফ্লেভার আসবে। এটা হচ্ছে বেকারির সিক্রেট একটা টিপস, সেটা ফলো করবেন। তো শুকনো উপকরণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি ইলেকট্রিক বিটার লো স্পিডে বিট করে নিয়েছি। তারপর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিবেন হচ্ছে দুধ। তবে আমি এখানে দুধটা দিইনি, আমি এখানে কুকিং ক্রিম দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো কুকিং ক্রিম দিলে পাউন্ড কেক খেতে আরও বেশি মজার হয়, তবে কুকিং ক্রিমের প্রাইস যেহেতু বেশি বা হাতের নাগালে থাকে না, আপনারা চাইলে এটার পরিবর্তে দুধটাই দিয়ে দিবেন, সমস্যা নেই। তবে একটু ঘন করে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, কেকের টেস্টটা ভালো হবে। তো দেখতে পেরেছেন আমি ক্রিমটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি বিটার লো স্পিডে। এর মধ্যে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন ব্যাটারটা কীরকম পারফেক্ট একটা ক্রিমি ব্যাটার হয়েছে। বিটার দিয়ে বিট করবেন, তবে ওভার বিট করবেন না, যখনই সব কিছু মিশে যাবে বিট করা বন্ধ করে দিবেন। তো আমার ব্যাটারটা সাইডে রেখে দিলাম। আর এখন যেহেতু এটা মার্বেল কেক, চকলেট এবং ভ্যানিলা দুইটা ফ্লেভার থাকবে, তো চকলেট ফ্লেভারটা তৈরি করার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার এবং এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এরপর যখন এটা এরকম মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য একটু চকলেট ইমালশন এবং সামান্য একটু কফি ইমালশন। দুইটার ফ্লেভারে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুবই সামান্য একটু দিয়েছি, ওয়ান ফোর্থ টিস্পুনের মতো আমি চকলেট ইমালশন দিয়েছি এবং আরও অল্প একটু ওয়ান এইট টিস্পুনের মতো কফি ইমালশন দিয়েছি। তো দিয়ে এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম কেকের, সেখান থেকে হাফ ব্যাটারের মতো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্রেন্ডস, আমি যদি এটা মার্বেল কেক না বানাতাম, যে ব্যাটারটা আমার এখন তৈরি হয়েছে, নর্মালি আমরা যে ব্যাটারটা প্রথমে তৈরি করলাম এটাই কিন্তু একটা ভ্যানিলা পাউন্ড কেকের ব্যাটার। আপনারা চাইলে এই মানে এই রেসিপিটা দিয়ে কিন্তু এক পাউন্ড ওজনের ভ্যানিলা পাউন্ড কেক তৈরি করতে পারবেন। তো তারপর এখন যেহেতু মার্বেল করব সেজন্য আমরা একটু চকলেট ব্যাটার তৈরি করছি। আর যদি চকলেট পাউন্ড কেক তৈরি করেন সেক্ষেত্রে জাস্ট আপনারা দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিবেন শুকনো উপকরণের সাথে, তাহলে কিন্তু হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা স্কিপ করবেন, গুঁড়া দুধটা চাইলে দিবেন, না হয় স্কিপ করবেন, তাহলে কিন্তু চকলেট পাউন্ড কেক হয়ে যাবে। আর সাথে হচ্ছে চকলেট ইমালশন, কফি ইমালশন দিয়ে নেবেন, তাহলেই হবে। তো যাই হোক, এখানে আমার দুই রকমের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে।
তো আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে আমি চকলেট ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। এখন একটা মগের মধ্যে পাইপিং ব্যাগ ঢুকিয়ে দিলাম, এর মধ্যে আমি ব্যাটার দুইটা নিয়ে নিব। দুইটা আলাদা আলাদা পাইপিং ব্যাগে আমি আলাদা আলাদাভাবে ব্যাটারটা নিয়ে নিব, এতে করে Cake এ দিতে সুবিধা হবে আর কি, Cake এর শেপটা দিতে সুবিধা হবে। তো এইভাবে করে মুড়িয়ে নেবেন যেন ব্যাটারটা আবার বাইরে বের না হয়ে আসে, তাই শেষ অংশটা খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে। তো চকলেট ব্যাটারটা আমি সাইডে রেখে দিয়েছি। এখন সেমভাবেই আরেকটা পাইপিং ব্যাগে আমি ভ্যানিলা ব্যাটারটা নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি মুখটা। এই তো, তো এরই মধ্যে আমার দুই ধরনের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে, চকলেট এবং ভ্যানিলা। তো এটা কিন্তু একদমই আমি শেপটা দেওয়ার সুবিধার্থে করে নিলাম, আপনারা চাইলে কিন্তু এমনিতেও চামচ দিয়ে দিতে পারেন বা যে কোনো কিছু দিয়ে আপনার সুবিধা মতো দিতে পারেন। এবার এখানে আজকে Cake টা বেক করার জন্য আমি নিয়েছি আট ইঞ্চি সাইজের একটা মোল্ড। আপনারা চাইলে এই Cake টাকে সাত ইঞ্চি সাইজের মোল্ডেও বেক করতে পারেন, সেক্ষেত্রে হাইটটা একটু বেশি হবে আর এটার মধ্যে হাইটটা একটু কম হবে, তবে এক্ষেত্রে মানে স্লাইস একটু বেশি করা যাবে। তো আমি যেই Cake টা আজকে তৈরি করব এটা দিয়ে কমপক্ষে স্ট্যান্ডার্ড সাইজের চোদ্দোটার মতো স্লাইস হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি ব্যাটারটা কীভাবে দিচ্ছি আশা করবো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মোল্ডের নিচে এবং সাইডে কিন্তু আমি খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, নিচে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি ব্যাটারটা দিচ্ছি, প্রথমে ভ্যানিলা ব্যাটার দিয়েছি, তারপর চকলেট ব্যাটার, তারপর আবার ভ্যানিলা, তারপর আবার চকলেট, এরকম করতে করতে সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্টিকের মাধ্যমে আমি একটু উপর দিয়ে একটু এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, একটা ডিজাইন করে নিলাম। এই তো এখন কিন্তু আমার এই পাউন্ড কেকটা বেক করার জন্য একদম রেডি, দেখতেই পারছেন। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এটাকে চুলাতেও বেক করতে পারবেন, তবে আমি আজকে ওভেনেই বেক করছি। আর চুলায় কীভাবে পাউন্ড কেক পারফেক্টভাবে বেক করা যায় তার অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর এই তো আমি Cake টাকে বেক করে নিয়েছি, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখুন। আমি Cake টাকে একশো সত্তর ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে বেক করে নিয়েছি হচ্ছে চল্লিশ মিনিটের মতো। এক একজনের ওভেনের টেম্পারেচার এক এক রকম, সেক্ষেত্রে সময় কিছুটা কম বেশি লাগতে পারে, এটা অবশ্যই চেক করে নেবেন। একটা স্টিক ঢুকিয়ে চেক করবেন যেন ভিতরে আবার কাঁচা না থাকে, সেটা খেয়াল রাখবেন আর কি। তো এই তো আমার Cake টা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর Cake টা যে কতটা মজার আর পারফেক্ট হয়েছে সেটা আশা করবো আপনারা Cake এর লুক দেখেই বুঝতে পারছেন। তো Cake টাকে এই গরম গরম থাকা অবস্থায় আমি সুগার সিরাপ ব্রাশ করে দিব, এতে করে Cake টা অনেক বেশি ময়েস্ট থাকবে, ড্রাই হবে না। আর এই সুগার সিরাপটা হচ্ছে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং সামান্য একটু ঘি দিয়ে তৈরি করে নিয়েছি। আর ঘিটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল পাওয়া যাবে। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে আমি যেভাবে আসলে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে সেমভাবে যদি ফলো করতে পারেন, এটার টেস্ট জাস্ট অসাধারণ হবে, এতটুকুই গ্যারান্টি দিয়ে বলতে পারি। সবাই মুখে দিয়ে জাস্ট ওয়াও বলবে, প্রশংসা করে আপনাকে ভাসিয়ে ফেলবে, এতটাই টেস্টি হবে Cake টা। তো গরম গরম থাকা অবস্থায় সুগার সিরাপ দিয়ে আমি Cake টাকে রেপিং পেপার দিয়ে রেপ করে ঢেকে রেখে দিয়েছিলাম সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য।
এটাকে যদি মানে র্যাপ না করে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ড্রাই হয়ে যায় কেকটা, কিন্তু র্যাপ করে রেখে দিলে এটা অনেক বেশি ময়েস্ট থাকে। আর সুগার সিরাপটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু উপরটা অনেক বেশি সফট থাকে, ময়েস্ট থাকে। তো কেকটাকে আমি এখন ডিমোল্ড করে নিলাম। কেকটা এত সফট হয়েছে, এত পারফেক্ট আর ময়েস্ট হয়েছে, মনে হচ্ছিল আমি যখন এটাকে ডিমোল্ড করেছি আমার হাত থেকে পড়ে মানে কি বলবো দুই ভাগ হয়ে যাবে, এতটাই ময়েস্ট হয়েছে। আমি সাবধানতার সাথে রেখে দিয়েছি। তো যাই হোক, কতটা যে পারফেক্ট আর সফট সেটা আশা করবো আপনারা ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। আমি ফ্রেন্ডস সব সময় চেষ্টা করি আপনাদের সাথে ডিটেলসে রেসিপি শেয়ার করার জন্য। আমি সব সময় চেষ্টা করি আমার একটা রেসিপি ট্রাই করার পর কেউ যেন না বলে যে আপুর রেসিপি ট্রাই করেছি পারফেক্ট হয়নি। আমি সর্বোচ্চ চেষ্টা করি, তাই আপনাদেরকে বলবো রেসিপিটা মন দিয়ে দেখবেন, দেখে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও এরকম মজার কেক তৈরি করতে পারবেন। তো যারা আগেরবার মেজারমেন্ট স্কেলের পাউন্ড কেকগুলো দেখে কমেন্টে লিখেছিলেন যে মেজারমেন্ট কাপে শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু আজকে শেয়ার করে দিলাম। আশা করব আপনাদের উপকারে আসবে। আর এই মার্বেল পাউন্ড কেকটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখুন লেয়ারের ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের কাছে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করে যাচ্ছি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন যে আপুর কাছ থেকে আমরা উপকৃত হচ্ছি, তাহলে অবশ্যই প্লিজ আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমি উপকৃত হব এবং আমার কাজের আগ্রহটাও বেড়ে যাবে। আল্লাহ হাফিজ।